বিজেপি ব্যারাকপুর স্পোর্টস ও রিলেশন সেলের পক্ষ থেকে আয়োজিত হলো ব্যারাকপুরে রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা স্পোর্টস ও রিলেশন সেলের উদ্যোগে ব্যারাকপুর সুভাষনগর কলোনিতে আয়োজিত হলো রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সভানেত্রী মীনা সিংহ, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা স্পোর্টস ও রিলেশন সেলের কো কনভেনার শম্ভু শর্মা, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, প্রাক্তন পৌরপিতা মিলন কৃষ্ণ আশ সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। এই রক্তদান শিবিরে 100 জন রক্তদাতা রক্তদান করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় এবং প্রাক্তন পৌরপিতা মিলন কৃষ্ণ আশ জানান,
রিলেশন ভারতীয় জনতা পার্টিতে কি বলবে?
দেখুন, আমরা ভারতীয় জনতা পার্টি 365 দিন রাজনীতি করি, তার সাথে সাথে মানুষের যে সেবা, আমাদের যে কথাটা আছে যে সেবা, সেই সেবার প্রকল্পের মাধ্যমে আমরা কিন্তু মানুষের সাথে পাশে থাকি। তো আজকে আমাদের ক্লাব রিলেশন সেল প্রতি বছর এরকম রক্তদান শিবির করে থাকে। গরমের মধ্যে আপনারা জানেন যে গরমের সময় স্বাভাবিকভাবে রক্তের অল্পতা দেখা যায়, সেক্ষেত্রে ব্লাড ব্যাঙ্কগুলোতে, সেক্ষেত্রে আমরা চাইছি গরমের মধ্যে আমরা রক্তদানটা করে যাতে এই রক্তের যে অভাব সেটা যাতে পূরণ করতে পারি, তার জন্য করছি। এই উদ্যোগ আমরা এখানে নিয়েছি ব্যারাকপুর।
কারণ এই সময়টাই তো দরকার, কারণ এখন যা ওয়েদারের সিচুয়েশন এসে দাঁড়িয়েছে তাতে আমাদের এটা মানে করা একেবারেই জরুরি। আমি এই যে স্পোর্টস সেলের থেকে যে এটা রূপন সাহার নেতৃত্বে যেটা করা হচ্ছে ব্লাড ডোনেশন, শুধু ব্লাড ডোনেশন বলে না, স্পোর্টস সেল রূপন সাহা তার নিজস্ব ভাবধারায় মানুষের কি কাজ করতে হবে সেই চিন্তাধারাটা ওর মধ্যে আছে, যেটা আমরা বিগত কয়েক বছর ধরে লক্ষ্য করে যাচ্ছি। ও সাধারণ মানুষের পাশে থাকে, সাধারণ মানুষের হয়ে কাজ করার আপ্রাণ চেষ্টা করে।
কত লোক রক্ত দিল?
আমি এখন আমাদের জাস্ট স্টার্ট হয়েছে, তাও 12 জনের মতো হয়েছে। আমি আশা করি যে আমাদের 100-এর কাছাকাছি তো পৌঁছাবেই পৌঁছাবে।
তবে সঙ্গে কি স্বাস্থ্য পরীক্ষাও হচ্ছে?
হ্যাঁ, সঙ্গে স্বাস্থ্য পরীক্ষাও হচ্ছে বিনামূল্যে, সেটা সবাই আসতে পারে, করতে পারে, কোনো প্রবলেম নেই। ঠিক আছে।
কালকে ঈদ আছে।
কালকে ঈদ আছে।
কি শুভেচ্ছা বার্তা দেবেন?
আমি শুভেচ্ছা বার্তা এটাই দিতে চাই যে আজকে যে সমস্ত কথাবার্তাগুলি চলছে, যদি পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজের দিকে যাই, যে সমস্ত কথাবার্তাগুলি চলছে সেগুলিকে আমি অ্যাকসেপ্ট করি না। আমরা সবাই একসাথে থাকতে চাই, কারণ আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি বলেছেন যে সবকা সাথ সবকা বিকাশের কথা বলেছেন, কখনো বলেননি যে অন্য কমিউনিটির লোক বা অন্য তারা কিছু আমাদের থেকে প্রাপ্ত বা কিছু, এটা নয়। আমরা হিন্দুদেরকে শুধু একটা কথাই বলবো যে যারা হিন্দু হয়ে জন্মগ্রহণ করেছেন, হিন্দুকে ভুলে যাবেন না। হিন্দুর যে ক্যারেক্টারিস্টিক্স, সেই ক্যারেক্টারিস্টিক্সটাকে হাতে করে নিয়ে আমরা চলতে চাই। আমরা কিন্তু অন্য কোনো ধর্মকে আঘাত করতে চাই না, এটা আমাদের রক্তের সাথে কিন্তু নেই এবং আমাদের কোনো সংবিধানেও লেখা নেই যে মানে অন্য কোনো কমিউনিটির লোককে আমরা আঘাত করব বা কিছু করব, একদমই নয়। এটা আমাদের সংবিধানেও লেখা নেই। কাজে আমরা হিন্দুরা যারা রয়েছি, হিন্দুদের প্রত্যেককেই বলবো আপনারা সজাগ হন, কারণ বিভিন্ন জায়গায় যে সমস্ত কাণ্ড কারখানা চলছে, হিন্দুদের মারছে, এ করছে, তা করছে, সেটা যেন আমরা আর না চোখে দেখতে পাই, এটা আমাদের কাছে খুব দুর্ভাগ্যজনক।
আপনার নাম?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।